আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিয়া। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা আপনাদেরকে এক বিশাল মহামনীষীর কথা শোনাবো। তিনি হলেন ইব্রাহিম বিন আদহাম। ইব্রাহিম বিন আদহামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হুজুর, আমাদেরকে কিছু ওয়াজ নসিহত করেন। ইব্রাহিম বিন আদহাম বলেন, আমি চারটা কাজে ব্যস্ত থাকি, ওই চারটা কাজ থেকে যদি অবসর হই তাহলে আপনাদেরকে ওয়াজ নসিহত শোনাব। তখন ওই ব্যক্তি বলল, আপনি কোন চারটা কাজে ব্যস্ত থাকেন আমাদেরকে একটু বলেন। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, 1 নম্বর হলো ইয়াউমে মিসাক, প্রতিশ্রুতির দিন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? তখন সকল রুহেই বলেছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। ওই দিন কিছু ডান দিকে ইশারা করে, কিছু রুহের প্রতি ইশারা করে আল্লাহ তাআলা বলেছিলেন, এই সবগুলা জান্নাতি। আবার বাম দিকে ইশারা করে বলেছিলেন, ওই রুহগুলা সবগুলা জাহান্নামী। আমার তো জানা নাই আমি কি কোন দলের অন্তর্ভুক্ত ছিলাম, ডান দলে ছিলাম না বাম দলে ছিলাম। এই জন্য 1 নম্বর চিন্তা। 2 নম্বর চিন্তা হলো, মায়ের গর্ভে যখন রুহ আসে 4 মাস বয়সে, তখন রুহ দানকারী ফেরেশতারা জিজ্ঞাসা করে, তার নামটা কি বদবক্তির সাথে লিখে দিব না নেক বক্তির সাথে লিখে দিব? যদি আল্লাহ তাআলা বলেন তার নামটা নেক বক্তির সাথে লিখে দাও, তাহলে তার নামটা নেক বক্তির সাথে লিখে দেওয়া হয়। আর যদি বলা হয় বদবক্তির সাথে লিখে দেওয়ার জন্য, তাহলে বদবক্তির সাথে লিখে নেয়। ইব্রাহিম বিন আদহাম বলেন, 2 নাম্বার চিন্তা হলো, ওই 4 মাস বয়সের সময় মায়ের গর্ভের ভিতরে আমার নামটা কাদের অন্তর্ভুক্ত করা হয়েছে আমার জানা নাই। 3 নাম্বার চিন্তা হলো, মৃত্যুর সময় মালাকুল মাউত আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করে, এর রুহটা কি ইমানদারদের সাথে রাখা হবে না বেঈমানদের সাথে রাখা হবে? আল্লাহ তাআলা যেই ফয়সালা করে দেন ওই ফয়সালা অনুযায়ী ফেরেশতারা ইমানদার এবং কাফেরদের খাতায় তাদের নাম লিখে নেয়। আমার তো জানা নাই আমার নামটা কোন দলের ভিতরে উঠবে। 4 নাম্বার চিন্তা হলাম, কাল কঠিন মাহশরের ময়দানে রব্বি কারিম জিজ্ঞাসা করবেন, বলবেন, ঘোষণা করবেন, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারীর দল, তোমরা নেককার হইতে পৃথক হয়ে যাও। আল্লাহ তাআলার কথা বলতে দেরি হবে, কিন্তু নেককাররা গুনাহগারদের থেকে পৃথক হইতে দেরি হবে না। ওই কঠিন মাহশরের ময়দানে আমি কোন দলের অন্তর্ভুক্ত হব এটা আমার জানা নাই। এই চারটা কাজে আমি সর্বদাই ব্যস্ত থাকি। তাই বললাম, যদি ওই চারটা কাজ থেকে ফারেক হইতে পারি তাহলে আমি তোমাদেরকে কিছু ওয়াজ নসিহত করে শোনাব।